আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো kalojam মিষ্টির একটা authentic recipe. আমার recipe টা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল আইকন বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র ছানা দিয়ে কিভাবে পারফেক্ট kalojam বানানো যায় তার একটা recipe. এখানে কোনোভাবে ময়দা বা বেকিং পাউডার ব্যবহার করা হয়নি, কারণ ময়দা বেকিং পাউডার অনেকটা পরিমাপের কারণে আমরা অনেকেই বুঝতে পারি না, যার কারণে অনেক মিষ্টি নষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায়, ফুলে চুপসে যায়। তার কিছু টিপস আজকে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। এখন আমি মিষ্টির ডোটা রেডি করে নিব। এখানে আমি ছানা নিব 1 কাপ। সরি, একটু লাইটিংয়ের কারণে প্রথমে কালারটা এমন এসেছে। ভালোভাবে একটু হাতের তালুর সাহায্যে ডলে ডলে মথে নিতে হবে, যাতে একটা গোল গোল মিষ্টির শেপ দেয়া যায়। 5 মিনিট ধরে সময় নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে ডলে ডলে মথে নেবেন, যেন মসৃণ একটা ডো তৈরি হয়ে যায়। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটা লম্বা শেপ দিয়ে নিচ্ছি, যাতে মিষ্টির সব দিক সাইডে সমানভাবে মিষ্টিগুলো আমি রেডি করে নিতে পারি। এভাবে হাতের তালুর সাহায্যে একটু চেপে চেপে গোল গোল করে মিষ্টিগুলো আমি রেডি করে নিব। মিষ্টিগুলা আমি একদম গোল গোল মসৃণ করে রেডি করে নিয়েছি। চুলার উপরে একটা প্যান বসিয়ে পরিমাপ অনুযায়ী তেল দিয়েছি। চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে দিয়েছি। এখন মিষ্টিগুলা আমি ঢেলে দিচ্ছি। মিষ্টিগুলা এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায়। তারপরও আমার তেলটা বেশি গরম হয়নি, যার কারণে মিষ্টিগুলা হালকা একটু চ্যাপটা হয়ে গিয়েছে। আর এগুলা হলো ছানার মিষ্টি, এখানে ময়দা বা বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করা হয়নি, যার কারণে মিষ্টিগুলা কিন্তু খুব বেশি ফুলবে না। মিষ্টিগুলা আমি একেবারেই লো আঁচে রেখে ভেজে নিচ্ছি। চুলার জালটা একদমই লো আঁচে রেখে মিষ্টিগুলা ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভাজা হয় তাহলে ভিতরে কাঁচা থাকবে, বাইরে কিন্তু শক্ত হয়ে যাবে। লো আছে একটু ভিতরে ভেজে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলা পছন্দ মতো কালার করে ভেজে নিব। এখন চুলার জালটা সামান্য হালকা একটু বাড়িয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো কালার করে মিষ্টিগুলা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। এখন আমি শিরাটা রেডি করে নেব। চিনি দিয়েছি 1 কাপ, আর এখানে আমি পানি দিব 2 কাপ। 1 কাপ চিনি আর 2 কাপ পানি। ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিয়েছি। ঢাকনার ছিদ্রটা একটা পেপার দিয়ে বন্ধ করে দিয়েছি। দেখেন কেমন একটা ফেনা ফেনা মতো উঠে গিয়েছে, তাহলে বুঝতে হবে আমার শিরাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন এখানে আমি ভেজে রাখা মিষ্টিগুলা ঢেলে দিব। ঢেলে দিয়ে একদম হাই হিটে এটা জাল করব 5 মিনিট। দেখেন কেমন ফেনা ফেনা হয়ে উঠে এসেছে, তাহলে বুঝে নেবেন আপনার শিরাটা একদম পারফেক্টলি হয়েছে। এইরকম ফেনা ফেনা হলে আপনার মিষ্টিটা একদম পারফেক্টলি হবে। এখন আমি চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে আর 5 মিনিট জাল করে নেব।
হাইস্ট আমি 10 মিনিট মিষ্টিটা জাল করে নেব, কারণ এখানে আমি কিন্তু বেশি শিরা বা বেশি পানি ব্যবহার করিনি। এর ভিতরে কিন্তু ভালোভাবে শিরা চুপসে গিয়েছে। আর 10 মিনিটের মতো এটা আমি জাল করে নিয়েছি। নিয়ে এখন চুলার জালটা বন্ধ করে ঢেকে রেখে সারা রাত আমি রেখে দিব। আমি এভাবে সারা রাত রেখে দিয়েছিলাম। দেখেন মিষ্টিগুলা আমার কতটা পারফেক্ট হয়েছে আর একটু শিরা চুপসে নিয়েছে। এখন এখান থেকে একটা মিষ্টি উঠিয়ে কেটে আপনাদেরকে দেখাবো। আর এটা যেহেতু ছানার মিষ্টি, এই জন্য কিন্তু ছানার মিষ্টি যারা ছানা দিয়ে মিষ্টি বানায় তারা কিন্তু জানে মিষ্টিগুলা বেশি ফুলে না। আর এখানে যেহেতু আমি কোনো ময়দা বা বেকিং পাউডার ব্যবহার করিনি, তাই আমার যতটুকু ছানা ছিল ততটুকুই মিষ্টি হয়েছে। আর যতটুকু আমি গোল গোল বানিয়েছিলাম তার থেকে সামান্য একটু শিরা চুপসে ফুলে গিয়েছে, কারণ ছানার মিষ্টি কিন্তু খুব বেশি বড় হয় না। এখন একটা উঠিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিব মিষ্টির ভিতরে কতটা danadar এবং রসে ভরা টয়টুম্বুর হয়েছে, সেটা আপনার নিজের চোখে দেখে নিন। অনেক সময় আটা বা ময়দা বা সুজি বা বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে মিষ্টি বানাতে গেলে যদি আপনার পরিমাপটা একদম পারফেক্টলি না হয়, সেই ক্ষেত্রে মিষ্টি শক্ত হয়ে যায়, মিষ্টির ভিতরে শিরা যায় না বা মিষ্টি ফুলে চুপসে যায়। দেখেন আমি কেটে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে কতটা রসে ভরা মিষ্টিটা আমার রেডি হয়েছে, আপনারা নিজের চোখে দেখে নিন। একদম খুব খুব সহজ recipe আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখেন কতটা danadar হয়েছে আর একদম মিষ্টির দোকানের মতো হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। আমি মিষ্টিটা একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমার recipe টা যদি আজকে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, বেল আইকন বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। আমি এরকম সহজ ইজি recipe নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।